বাচ্চাটা মরে গেছে, ভালোই হয়েছে।
যাই হই, আপদটা বিদায় হয়েছে এখন থেকে।
বৌমা কই গেল? বৌমা, ও বৌমা, আরে কই তোমরা?
এই কে যেন আইছে, চল চল বাড়ি যাই।
আরে কি হইলো, আবার ঘরে ঢুকলা কে?
আমরা কি কইরা ফেলাইলাম?
এটা কি কইরা লাইলাম?
আমরা নিজের হাতে নিজের মাকে খুন করে ফেলাইলাম।
বৌমা আবার ঘরের ভিতরে ঢুকলা কে? এদিকে আও তো। কি হইছে বৌমা, এত ভয় পাইতাছো কে? তোমার শরীর ঘামতাছে কে? আর বিয়ান কই? বিয়ানের কোন থেকে খুঁজতাছি?
না মানে আসলে আম্মা,
আরে এত আমতাম তাম করে কইরো না সে, কি হইছে হেডা কও।
আসলে আম্মা মা মরে গেছে গা।
মরছে মানে? বিয়ান সাহেব কেমনে মরলো? আমি তো কালকে রাতে খাওয়াই না, ভালো মানুষ কোথায় থুয়াইলাম, কেমনে মরলো বিয়ান সাহেব?
আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
বাবা তুই জানোস মানে? তুই কি করে জানোস বিয়ান কেমনে মরলো?
হ্যাঁ মা, আমি কিভাবে জানি? আমি যখন অফিস শেষ করে বাসায় ফিরছিলাম, ফেরার পর শুনি ওরা দুজন মিলে প্ল্যান করছিল তোমাকে মারার জন্য, কিন্তু ভাগ্য সেই মৃত্যু তোমার কপালে লেখেনি মা। আর রাত্রে জানি না কি কারণে তুমি অন্য রুমে গিয়ে শোও, আর ওর মা তোমার রুমে যায় শোয়, আর তখনই ওর মাকে তোমাকে ভেবে ওরা খুন করে ফেলে। আজকে মা ওর মার জায়গায় মা তুমি থাকতে মা, আমি আমার মাকে হারাতাম। কথায় আছে না, অন্যের চালে ঢিল মারলে সেই ঢিল নিজের চালে এসেই পড়ে। ছি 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 ছি, তোমরা এত জঘন্য, এত নিচ। আমি শুধু জানতাম তোমরা আমার মার সাথে খারাপ ব্যবহার করো, আমার মাকে দেখতে পারো না, কিন্তু এটা বুঝতে পারিনি যে তোমরা এতটা নিচে নামতে পারো যে একটা মানুষকে খুন পর্যন্ত করতে পারো। তোমাদের দুইজনকে আমি পুলিশে দেব।
সি বৌমা সি, আমার ভাবতেও ঘেন্না লাগতাছে তোমার মতো একটা খারাপ মেয়ে আমার বাড়ির বউ।
তুমি তো খারাপ না, শুধু জঘন্য, নারী জাতের কলঙ্ক। তুমি তোমার নিজের মা ডারে মাইরা ফেলাইলা। হ্যাঁ, আর নিজের মারে মারো নাই তো শুধু, তুমি তুমি আমারে শুদ্ধ মারছো, আমারে মারতে চাইছিলা না? হ্যাঁ, দেখো রাখি আল্লাহ মারে কে, আল্লাহ যার হায়াত দেয় তারে কেউ মারতে পারে না। তুমি তোমার মারে মারে ফেলাইছো, আর তোমারে শাস্তি দেওয়ার জন্য যা কিছু করা লাগে সেটা আমি করব। তার আগে বাবা শিশির, এই খারাপ জঘন্য মহিলা আমার বাড়িতে যেন না থাকে সেই ব্যবস্থা কর। তুই ওকে এখন এই মুহূর্তে তালাক দিবি, আর ওকে পুলিশে দিয়ে ওর শাস্তি কিভাবে দেওয়া লাগে সেটা পুলিশের কাছে আমি নিজে সাক্ষী দিব, শাশুড়ি সাক্ষী দিবে।
হ্যাঁ মা, পুলিশেও দেবো, ডিভোর্সও দেবো। তার আগে মা আমার শাশুড়ি দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আমি আসছি মা।
শিশির, এটা আমি কি করে ফেললাম?
কি করছো? পাপ করছো, পাপের শাস্তি তো ভোগ করতে হবে। দাঁড়াও, তোমার মায়ের লাশ আগে দাফনের ব্যবস্থা করে আসি, তারপরে তোমার ব্যবস্থা করব।